Hello guys, আমি Nanda, welcome back to Backbencher bachelor. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজা আছো এবং ফাটাফাটি আছো। তো তোমাদের মনে সবার অনেকের একটা প্রশ্ন জাগে যে আমরা কিভাবে আমাদের পাখিগুলোকে আরও ভালো কোয়ালিটির, ভালো কালারের করব, আর কিভাবে পাখির ব্রিডিংটা আমরা বেস্টভাবে নেব যেন পাখির বাচ্চা মিস না হয়। আজকের ভিডিওটা ছোট হতে পারে কিন্তু ইন্টারেস্টিং হতে পারে। এই নিয়ে আমি এর আগে অনেকবার এই টপিকে অনেকবার ভিডিও করেছি, তোমরা দেখোনি, তো আজকে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। পাখিদের quality মেনটেন করতে হলে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পাখির খাবারের তালিকা। তো তোমরা একটা লিস্ট করবে, সকালে পাখিদেরকে কী সফট ফুড দেবে, ঠিক আছে, পাখিদেরকে দুপুরবেলা কী দেবে, আর সিড মিক্সের মধ্যে কী কী দেবে। এই রুটিনটা তোমরা যদি ঠিকঠাক মেনটেন করতে পারো, তোমাদের পাখির quality প্লাস ব্রিডিং প্রোগ্রেস অনেক ভালো হবে। তো পাখির সফট ফুডের জন্য আমি তোমাদেরকে রুটিন বলে দিচ্ছি, বদ্রি থেকে শুরু করে সব পাখির একই রুটিন, ঠিক আছে। সেটা হচ্ছে সকালবেলা পাখিদেরকে হালকা খাবার, শাক দাও, যে কোনো শাক, সবুজ রঙের কলমি শাক হতে পারে, সজনে পাতা হতে পারে, ঠিক আছে, বা ডাঁটা শাক হতে পারে, পালং শাক হতে পারে, এইসব শাক দাও। ঠিক তার 1 থেকে 2 ঘন্টা পর দাও মেন খাবার সফট ফুড, যেটা হচ্ছে ডাল, মুগ ডাল, মুসুর ডাল গোটা, মানে যেটার খোসা ছাড়ানো না, সেই গোটা মুগ ডাল, মুসুর ডাল, সেগুলো আগের দিন রাত্রে ভিজিয়ে রাখো, বদ্রি পাখিদেরকে দেবে এটা, বড় পাখিদেরকে দেবে ছোলা, ঠিক আছে, ছোলা দাও, ঠিক আছে। তারপর দুপুরবেলা, এটা হলো সকালের খাবারের রুটিন। আর দুপুরবেলা দিতে হবে পাখিদেরকে ভাত বা ডিম, সেদ্ধ ডিম সপ্তাহে দুদিন দাও, সেদ্ধ ডিম কুসুম শুদ্ধ, আর বাইরের যে সাদা ভাগটা থাকে সেটা শুদ্ধ ভালো করে চটকে পাখিদেরকে দাও। পাখিদের কালার, পাখিদের quality, ব্রিডিং প্রোগ্রেস সব ভালো হবে, পাখিদের কোনো রোগ হবে না, ঠিক আছে। আর সিড মিক্সের মধ্যে পাখিদেরকে দিতে হবে ভালো সিড মিক্স, যেটার মধ্যে থাকবে ওদের যেই মানে ওরা যে মেন যে খাবার, ঘাসের বীজের সাথে ক্যানারি, ওর সাথে হচ্ছে ওটস, এগুলো দিতে হবে। তাহলে পাখিরা যে যখন খাবারটা ভালো করে খাবে, ঠিক আছে, ওদের quality, ওদের অ্যাক্টিভনেস বাড়বে। পাখি যদি অ্যাক্টিভ থাকে ভালো ব্রিডিং করবে। আর পাখিদেরকে তোমরা যদি ক্যালসিয়াম ব্লক না দিতে পারো, তাহলে তোমাদেরকে একটু উপায় বলে দিচ্ছি। ডিমের খোসা, সেদ্ধ ডিমের যে খোসাটা হয়, সেই খোসাটা একদিন রোদে শুকিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে পুরো গুঁড়ো করে নেবে, গুঁড়ো করে সেটাকে কোনো খাবারের মধ্যে মিশিয়ে দেবে, সফট ফুডের সাথে মিশিয়ে দেবে। আমি যখন ভাত দিই তখন আমি ওই পাউডারটা করে ওইটা আমি মিশিয়ে দিই, এতে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়। আর পাখিদেরকে ডিম অবশ্যই দিতে হবে, শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস, সপ্তাহে দুদিন। এটা তোমরা যদি রুটিনটা মেনটেন করতে পারো, তোমার পাখির কালার ঠিক আমার পাখির মতন কালার আসবে, এত সুন্দর ব্রাইট কালার পাখি থাকবে, অ্যাক্টিভ। আর এর সাথে যদি তোমরা আরেকটা ওষুধ যদি মেনটেন করতে পারো, তাহলে তোমাদের পাখিগুলো আরও সুন্দর হবে, ঠিক আছে।
এটা হচ্ছে বার্ডস কেয়ারের হার্বাল প্লাস। এটা পাখির ইমিউনিটি সিস্টেমটাকে বাড়াতে, স্ট্রং করতে সাহায্য করে, পাখির কোনো রোগ হবে না। এটা আমার কাছে শেষ হয়ে গেছে, এটার দাম 150 টাকার মতন পড়ে, ঠিক আছে। তো এই ওষুধটা পাখিদেরকে যদি দিতে পারো তাহলে পাখির শরীরে একটা আলাদা গ্লেজ আসবে, পাখির ইমিউন সিস্টেমটা বাড়বে, এতে পাখি ব্রিডিংও ভালো করবে। তোমাদেরকে আমি আগেও বলেছি, পাখির খাবারটা যদি তোমরা মেনটেন করতে পারো তাহলে পাখির ওষুধ আর লাগবে না। ডিওয়ার্মিংটা টাইম মতন করিয়ে নেবে, ঠিক আছে। আমার কথা সত্যি না মিথ্যে তোমরা নিজেরাই বিচার করো। এই দেখো আজকে একটা বাচ্চা হয়েছে পাখির, ঠিক আছে। এটা একটা বদ্রির সুন্দর রেনবো স্প্লিটের বাচ্চা হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বাচ্চার কালারটা দেখো, বাচ্চার কোয়ালিটিটা দেখো। আর এই দেখো একটা নর্মাল বদ্রির বাচ্চা, যার কালার অ্যান্ড কোয়ালিটি দেখো, ঠিক আছে। আমি যে এই প্রসেসটা তোমাদেরকে বললাম সেটা অ্যাপ্লাই করো, 100% রেজাল্ট পাবে, পাখির কোয়ালিটি বেস্ট পাবে, ঠিক আছে। পাখির বাচ্চা খুব সুন্দর সুন্দর কালারের হবে, ঠিক আছে। তো বন্ধুরা, ভাইরা, সবাইকে একটাই কথা বলছি, পাখিদেরকে খাবারটা 3টে টাইম ঠিকঠাক দাও। শাক দাও সকালে, তার 1 থেকে 2 ঘন্টা পর দাও সফট ফুড, গোটা মুগ মুসুর খোসা ছাড়া, আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলে পরের দিন সকালে জল ছেঁকে দিয়ে দিলে, ঠিক আছে। দুপুরবেলা ভাত দিতে পারো বা সেদ্ধ ডিম দিতে পারো, রোজ সেদ্ধ ডিম দেবে না, সপ্তাহে দুদিন দেবে। ভাতটা মাঝে মধ্যে দিতে পারো, তারপর সিড মিক্স দিলেন, ঠিক আছে। এটা তোমরা মেনটেন করো, তোমাদের পাখির কোয়ালিটি আমার মতন হবে, চিন্তা করার কোনো ব্যাপার নেই। পাখির কালার ভালো আসবে, ব্রিডিং ভালো করবে, বাচ্চা ফার্টাইল হবে, ডিমগুলো প্রত্যেকটা ডিম ফার্টাইল হবে। আর ক্যালসিয়াম যদি তোমাদের বাজেট যদি কম হয়, সেদ্ধ যে ডিমটা করছো সেই ডিমের যে খোসাটা সেটাকে রোদে একদিন শুকিয়ে মিক্সিতে পাউডার করে একটা কৌটোতে রেখে দাও, ভাতের সাথে বা সফট ফুডের সাথে মিক্স করে দিয়ে দাও, সব থেকে ভালো হবে। আর আমার চ্যানেলে তোমাদেরকে আমি পাশে চাইছি, সাথে চাইছি, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, আরও অনেক কিছু জানতে পারবে আমার চ্যানেলে, সাথে থাকো। নতুন পাখি অনেক আসবে, দেখতে থাকো, শিখতে থাকো, জানতে থাকো, Backbencher bachelor কে সাপোর্ট করো। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, ভালো থেকো ততদিন, সবাই সাবস্ক্রাইব করে যেও, তো সাবস্ক্রাইব না করে কেউ যাবে না।